আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ ও প্রবাসের সকলকে জানাই brunei BD নিউজে স্বাগতম। আজ সাপ্তাহিক ছুটির দিন এবং হাটের দিন হচ্ছে ব্রুনাইতে। তো আমি আছি এখন মেইন সিটিতে। প্রতি রবিবারে এখানে মেলা বসে, দেখতে পাচ্ছেন পুরো সিটিতে রোড ব্লক করে ফুটপাত দোকান বসে, তাও আবার হাফ টাইম। এই দেখতে পাচ্ছেন রোড ব্লক করা, এদের সামনে ব্রেকেট দেওয়া, বিশাল মেলা বসে। তো মেলাতে কি কি আছে আজও দেখাবো, প্রতি রবিবারে দেখাই, আজকে একটু আবার অন্যরকম। দেখতে পাচ্ছেন মেলাটা, মানুষ মাত্র আসা শুরু করছে সকালবেলা। দেখতে পাচ্ছেন পাঁচটে দেখি এখানে কি তাদের এগুলা উনি বিক্রি করে, মুরব্বি। দেখতে পাচ্ছেন এগুলা কি কেউ চিনলে বলেন। তারপরে আসি এখানে হচ্ছে মেয়েদের পোশাক, এগুলা সব হচ্ছে ইউজ করা, নতুন আছে, নতুন বেশিরভাগ ইউজ করা মেয়েদের কসমেটিক আইটেম। এখানে এগুলা হচ্ছে কি, এগুলো হচ্ছে ওই যে পাবজি বিভিন্ন আইটেম ছবি বিক্রি করে এবং খেলনা আইটেম মেয়েদের, দেখতে পাচ্ছেন তারা ছবি তুলতেছে।
Sebagai bukti untuk warga emas sepertiku.
আর হুবাহুব এই যে পোশাক আমাদের গুলিস্তানের মতন, বাচ্চা নেন চায় নেন 2 টাকা 2 টাকা, এই যে রেট দেওয়া আছে $2 করে একটা, $2 করে একটা প্যান্ট দেখতে পাচ্ছেন। এগুলো সব ইউজ করা, ওয়াশ করা, $2 করে মাত্র। যারা কাজের জন্য পারফেক্ট এগুলো, যারা brunei প্রবাসী আছেন অবশ্যই রবিবারে আসবেন কাজের জন্য। তার নতুন প্যান্ট প্রতিদিন পরা যায় না, কাজের জন্য পারফেক্ট। বিশাল মেলার এত দূর গেলাম না, তাও সামনে আবার চলে যাচ্ছি। দোনো সাইডেই দোকান দেখতে পাচ্ছেন, ওই সাইডেও দোকান।
ছোট ছোট দোকানগুলা অসাধারণ, ভালোই লাগে রবিবার, প্রতি রবিবার আসলে তাদের যে সিস্টেমটা কি সুন্দর। এই দেশের মানুষ আবার একটু শৌখিনতা বেশি, প্রতি রবিবারে বৃহস্পতিবার, শুক্র, শনি, রবিবারে তাদের জায়গা জায়গা মেলা বসে। দেখতে পাচ্ছেন এখন আপাতত সবই লোকাল। এখানে এই যে মেলা, বিশাল মেলা সামনে আছে, এই রোডে পুরাটা সবাই লোকাল। এখন অন্য অন্য দেশের মানুষ আসে না এখনো, যেহেতু সকাল। আমাদের বাংলাদেশি, ফিলিপিনি, ইন্দোনেশিয়া সবাই আসবে। আর যেহেতু ছুটির দিন, রবিবার সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে brunei, জানেন। এই দেখে নেন, এগুলো সব হচ্ছে শার্ট প্যান্ট, 2 টাকা হতে $3, $4 এগুলো বিক্রি হয়। দেখতে পাচ্ছেন মানুষ কিনতেছে, কাজের জন্য পারফেক্ট। বিশেষ করে ইন্দোনেশিয়া, ফিলিপিন, আমাদের বাংলাদেশের এই কিনে। এবং বিভিন্ন আসবাবপত্র পাওয়া যায় এখানে, বিভিন্ন আসবাবপত্র পাওয়া যায় কম টাকায়। এই যে টি শার্ট, এক ভাই কমেন্ট করছিল টি শার্ট প্যান্ট দেখানোর জন্য, এগুলো হচ্ছে $3। এই যে $3 প্যান্ট, টি শার্ট $2, $3। দেখতে পাচ্ছেন পুরো সিটির মধ্যে আজকে একটা হাফ টাইম থাকবে 12টা পর্যন্ত। এই যেখানে জুতা আছে দেখতে পাচ্ছেন, কম টাকায় এখানে জুতা পাবেন, সব সাইজেরই আছে। এই যে বাচ্চা নেন চায় নেন, আমাদের এক বাংলাদেশি ভাই আছে এখান থেকে কিনে ক্যাম্পে ক্যাম্পে বিক্রি করে, ব্যবসা ভালোই। এই যে দেখতে পাচ্ছেন সবাই আছে, বাচ্চাদের খেলনা। আচ্ছা, আবার পাশে হচ্ছে দোকান, এগুলো হচ্ছে দোকানপাট, রেস্টুরেন্ট। এই যেমন তবে brunei আরেকটা দিক শান্তি, নিরিবিলি, কোনো কাবজাব, কোনো হই আল্লাহ নাই, শান্তির দেশ বললেই চলে brunei. প্রায় ভিডিওতে আমি আপনাদের দেখাই একবারই, যেমন আমি আমার মতন ভিডিও করতেছি, যে যার মতন কেনাকাটা করতেছে, এই একটাই ভালো লাগে। আমাদের দেশে একটা মেলা বা শপিং মলে কত হই আল্লাহ বা কাবজাব দেখতে পাচ্ছেন, এত বড় মেলা, কোনো কাবজাব নাই, নিরিবিলি সবাই সবার মতন কেনাকাটা করতেছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য আরেক ভিডিওতে। আসসালামু আলাইকুম।